এখানে বলা হয়েছে কোনো কোম্পানির কর্মচারীর সংখ্যা 5:4 অনুপাতে কমে এবং কর্মচারীদের ব্যক্তিগত আয় 3:5 অনুপাতে বাড়ে, এতে কোম্পানির খরচ 20,000 টাকা বৃদ্ধি পায়। তাহলে কোম্পানির প্রাথমিক খরচ কত ছিল? এখানে যেটা বলা হয়েছে কর্মচারীর সংখ্যা কমছে কি হারে? 5:4। এর মানে হলো আগে যদি কর্মচারী 5টা ছিল, এখন সেই কর্মচারীর সংখ্যা 4টা, এই হিসেবে। এবং ব্যক্তিগত আয় অর্থাৎ কর্মচারীদের যে আয়টা সেটা বাড়ছে 3:5 অনুপাতে। তার মানে হলো আগে যদি কোনো এক কর্মচারী 3 টাকা পেত, এখন সেটা পায় 5 টাকা। তো এতে কোম্পানির খরচ মোট 20,000 টাকা বেড়েছে। তাহলে আমরা প্রথমে কি করব, এই সংখ্যাগুলোকে গুণ করে দেবো। তাহলে দেখুন 5 আর 3 গুণ করলে কত হবে 15। একইভাবে 4 এবং 5 গুণ করলে কত হবে 20। এখন যদি এটা আমরা ক্যান্সেল করি 5 দিয়ে, 5 3 15, 5 4 20। অর্থাৎ এইটা হলো খরচ। ব্যাপারটা কেমন না, আগে যদি 3 টাকা খরচ হতো এখন হচ্ছে 4 টাকা খরচ, বা আগে যদি 3 রেশিও খরচ হতো এখন হচ্ছে 4 রেশিও। তাহলে দেখুন খরচ কত বেড়েছে, 3 থেকে 4, এইটার যে ডিফারেন্সটা তৈরি হয়েছে সেটা 1 রেশিও, অর্থাৎ 4 থেকে যদি 3 বিয়োগ করেন 1 রেশিও, এই খরচটা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে দেখুন বলা আছে সেই খরচটা হলো 20,000 টাকার সঙ্গে সমান। তাহলে 1 রেশিও কত হলো 20,000 টাকা। তাহলে যদি 1 রেশিও 20,000 টাকা হয়, প্রাথমিক খরচ কত ছিল 3 রেশিও, তাহলে 3 রেশিও বার করে নেবো, তার মানে 3 × 20,000 টাকা, অর্থাৎ এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো 60,000 টাকা। তাহলে ওই কোম্পানির প্রাথমিক খরচ ছিল 60,000 টাকা। পরবর্তী যে অঙ্কটি আছে এটি একটি কমপ্লিকেটেড অঙ্ক এবং এই ধরনের অঙ্ক করতে গিয়ে ছেলেরা খুব কনফিউজড হয়ে যায়। আমি একটি দুর্দান্ত ট্রিক্স এই অঙ্কটির জন্য শিখিয়ে দিয়েছি। দেখুন এখানে বলা আছে 500 টাকা এবিসি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর ভাগের 40%-এর থেকে 16 বেশি, বি এর ভাগের 70% থেকে 70 কম ও সি এর ভাগের 60% থেকে 4 কম সমান হয়। তাহলে এ কত টাকা পায়? এখানে প্রথমেই বলা আছে 500 টাকা এবিসির মধ্যে ভাগ করা হয়েছে, তাহলে এ বি সি তিনজনে মিলে পাচ্ছে 500 টাকা। কিন্তু দেখুন এখানে তার পরবর্তী অংশে বলা আছে এর ভাগের 40% থেকে 16 বেশি, আর পার্সেন্টেজগুলো পরে নেবেন, আগে কম বেশির হিসাবটা করুন। এখানে দেখুন বলা আছে 16 বেশি, তাই 16টা প্লাস 16 হিসেবে লিখলাম। তারপর দেখুন বলা আছে বি এর ভাগের 70% থেকে 70 কম, যেহেতু কম তাই মাইনাস 70 লিখলাম। সি এর ভাগের 60% থেকে 4 কম, তাহলে মাইনাস 4 লিখলাম। এরপর আমার কাজ হচ্ছে এই তিনটেকে যোগ করে নেওয়া, 16 মাইনাস 70 এবং মাইনাস 4। দেখুন এটা যদি আমরা যোগ বিয়োগ করি আলটিমেটলি এই দুটো মিলিয়ে মাইনাস 74 হচ্ছে, আর এখানে 16, তাহলে 16 এবং মাইনাস 74 বিয়োগ হয়ে আলটিমেটলি মাইনাস 58 হবে।
তো আমার প্রথম কাজ হচ্ছে এই 500 টাকা এবং 58 টাকা এই দুটো বিয়োগ করা, কেননা এখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে দেখুন 500 টাকার থেকে 58 টাকা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 442 টাকা। এইটি হচ্ছে আসল ঘটনা। এখন এই টাকাটা যে রেশিওতে ভাগ হয়েছে বা যে পার্সেন্টেজ ভাগ হয়েছে সেটা হলো আলটিমেটলি 40, 70 এবং 60। তাহলে এটা ভাগ হয়েছে 40%, তারপর 70% এবং 60%। এখন এই তিনটে যদি আমরা রেশিও করছি তাহলে শূন্যগুলোকে ক্যান্সেল করব, শূন্যগুলোকে যথারীতি ক্যান্সেল করলে 4:7:6 এই অনুপাতে বিভক্ত হয়েছে। তাহলে দেখুন এর ভাগ যদি আমি বার করতে যাই, মোট 442 টাকাটা এ কত পাবে? তাহলে এর ভাগ আনুপাতিক ভাগ আর যদি বার করতে 4 টাকা উপরে লিখুন আর নিচে এই তিনটেকে যোগ করে লিখুন। তাহলে এই তিনটে যদি যোগ করেন 4 এবং 7 যোগ করলে 11, 11 আর 6 হলো 17। একইভাবে বি যদি বার করতে হতো তখন বি এর আনুপাতিক ভাগ আর বার করতাম, আমি তিনটেই বলে দিচ্ছি আপনাদের সুবিধা হবে। তখন 7টা নিতাম বি এর জন্য, নিচে তো যোগ করলে 17ই হতো। আর সি যদি বের করতে হতো তাহলে একইভাবে 442, আর সি এর আনুপাতিক ভাগ আর যদি বলতো তাহলে 6টা নিতাম, নিচে 17। এখন দেখুন 17 দিয়ে যদি এটাকে ক্যান্সেল আমরা করি তাহলে 17 দিয়ে 442কে যদি আমরা ভাগ করি আমরা পাবো 26। এখন 26 এবং 4 গুণ করে দিন, তাহলে দেখুন কত পাচ্ছেন, 6 4 24-এ 4 হাতে 2, 4 2 8 8 আর 2 10, 104 টাকা। দেখুন 6 4 24-এ 4 হাতে 2, 2 4 8 আর 2 104। কিন্তু এটা সঠিক উত্তর নয়, এখনো অনেক কাজ বাকি। কীরকম? প্রথমে দেখুন এ কে 16 টাকা বেশি দিয়েছেন, তাহলে এই 16টা বিয়োগ করে দিন। দেখুন 16টা যদি বিয়োগ করে দিই কত হবে, তাহলে 6 8 হলো, এটাও 8 হলো, তাহলে এ পেয়েছিল আলটিমেটলি 88 টাকা। যদি বিয়েরটা বার করতে বলতো তখন এই হিসেবটা দেখতাম, 17 দিয়ে এটাকে যখন ক্যান্সেল করতাম 17 26-এ 442 এবং 26 আর 7 যদি আমরা গুণ করি 182 পাবো। কিন্তু এক্ষেত্রে বিয়ের যদি আমার আয়টা বার করতে হতো তাহলে কি করতাম, 182, দেখুন প্রথমে কিন্তু 70 টাকা বিয়োগ করেছি, তাহলে এখানে 70 টাকা যোগ করে দিতাম, তাহলে দেখুন কত পাওয়া গেল 2 5 2, তার মানে বি পেত কত 252 টাকা। ঠিক একইভাবে যদি সি বার করতে বলা থাকে একইভাবে বার করব। এটি একটি দুর্দান্ত মেথড। এই অঙ্কগুলো যে কোনো রকমভাবেই করুন, টাইম টেকেন, প্রচুর সময় লাগবে, তাতে অপশান বেসও যদি অঙ্কটা আপনি করতে যান তাতেও সময় কিন্তু লেগে যাবে। এটি কনসেপ্ট যেখানে এই অঙ্কগুলোকে খুব সহজে করা যাবে। এই অঙ্কটিতে বলা হয়েছে 63 কেজি মিশ্র ধাতুতে কপার ও জিঙ্ক আছে 4:3 অনুপাতে।
যদি আরও 21 কেজি জিঙ্ক ওই মিশ্র ধাতুতে মেশানো হয় তাহলে কপার ও জিঙ্কের অনুপাত কত? তাহলে দেখুন, এই যে মিশ্র ধাতু তাতে দুটো মৌল আছে, কপার এবং জিঙ্ক। এখন ঘটনা হচ্ছে মোট এই দুটো মিলিয়ে ওজনটা হচ্ছে 63 কেজি, আর এদের রেশিও আগে ছিল 4:3। তাহলে প্রথমেই আমরা বার করে নেব যে কতটা কপার আছে কতটা জিঙ্ক আছে। তার জন্য প্রথমে কি করব, 4 আর 3 যোগ করব। 4 3 যোগ করলে 7 হয়, এই 67কে 7 দিয়ে ভাগ করে দিই। 63কে 7 দিয়ে ভাগ করলে 7 9 63, 9 পাওয়া যায়। এখন 9 দিয়ে এই 4কে একবার গুণ করুন, এই 9 দিয়ে একবার 3কে গুণ করুন। তাহলে দেখুন এই দুটো গুণ করলে আমরা পাবো 36, 9 4 36, এই দুটো গুণ করলে 3 9 27। অর্থাৎ কপার আছে 36 কেজি আর জিঙ্ক আছে 27 কেজি। কিন্তু তার পরবর্তী সময় বলা হয়েছে 21 কেজি জিঙ্ক আরও মেশানো হয়েছে, তাহলে জিঙ্ক আরও 21 কেজি মেশানো হয়েছে। তাহলে মেশানোর পর এখন জিঙ্কের পরিমাণ কত, 8, আর এদিকে হলো 4, আর কপারের পরিমাণ তো সেম রয়েছে 36। তাহলে এখন যদি নতুন অনুপাত বার করতে হয় এই দুটোকে ক্যান্সেল আউট করবো, 12 দিয়ে ক্যান্সেল হবে, 12 3 36, 12 4 48। তাহলে এখন কপার ও জিঙ্কের অনুপাত কত হবে, 3:4, এবং এটাই হবে অ্যান্সার। অঙ্কটিতে কি বলা হয়েছে? বলা হয়েছে বিশুদ্ধ দুধের দাম 108 টাকা প্রতি লিটার। কিছু পরিমাণ বিশুদ্ধ দুধের সঙ্গে 16 লিটার জল মেশানোর ফলে মিশ্রিত দুধের দাম হয় 90 টাকা প্রতি লিটার। তাহলে কত লিটার দুধের সঙ্গে জল মেশানো হয়েছিল? তাহলে দেখুন এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে বিশুদ্ধ দুধ আর একটা হচ্ছে জল। তো বিশুদ্ধ দুধ তার দাম কত, 108 টাকা প্রতি লিটার। তো তাতে যে জলটা মেশানো হয়েছে, আমরা জানি জল ফ্রিতেই পাওয়া যায়, তার জন্য তার দাম হচ্ছে 0। এখন এদের মিক্সচারের ফলে যে নতুন মিশ্রিত দুধ পাওয়া গেছে তার দাম হচ্ছে 90 টাকা, এটা মাঝে লিখব। এরপর আমরা অ্যালিগেশন মেথড লাগাবো, এই দুটো বিয়োগ এই দুটো বিয়োগ। তাহলে 108 থেকে 90 বাদ দিলে 18 হয়, 90 থেকে 0 বাদ দিলে 90 হয়। এই দুটো কাটাকাটি করবো, আমরা জানি 18 5 90, তাহলে 18 1 18, 18 5 90। যে রেশিওটি পেলাম সেটি হলো 5:1। বন্ধুরা এই যে রেশিওটা পাওয়া যায় এটা কিন্তু কোয়ান্টিটি বা পরিমাণের রেশিও হয় সব সময়, এটা হলো পরিমাণের রেশিও। তার মানে যে বিশুদ্ধ দুধটা নেওয়া হয়েছিল সেটা 5 রেশিওতে, আর যে জলটা মেশানো হয়েছিল সেটা 1 রেশিওতে। তো দেখুন এখানে কত লিটার জল মেশানো হয়েছিল, 16 লিটার। তাহলে 1 রেশিও যেটা সেটাই হচ্ছে 16 লিটার। যদি হয় আমাকে বার করতে হবে দুধ কতটা ছিল না 5 রেশিও, তাহলে 5 × 16, আমরা জানি 16 5 হয় 80, তাহলে 80 লিটার। অর্থাৎ প্রাথমিক যে দুধের পরিমাণটা ছিল সেটা হবে 80 লিটার, তার সঙ্গে 16 লিটার জল মেশানো হয়েছিল।
দেখুন, এই অঙ্কটি মিক্সচার এবং অ্যালিগেশনের, তবে অঙ্কটি একটু আলাদা রকম। এখানে বলা আছে 6 টাকা 40 পয়সা বা 6.40 টাকার মধ্যে মোট 80টি মুদ্রা আছে, আর সেগুলি 10 পয়সা অথবা 5 পয়সা। তাহলে 5 পয়সা মোট কয়টি আছে? তাহলে দেখুন এখানে ক ধরনের মুদ্রা আছে, দু ধরনের, একটি 10 পয়সা, একটি 5 পয়সা। তাহলে একদিকে 10 লিখে রাখুন, একদিকে 5 লিখে রাখুন। দেখুন এগুলো সব পয়সার হিসেবে আছে। তাহলে আমাকে প্রথমে যে টাকাটা বলেছে আগে সেটাকে পয়সা করে নিই। 6.40 টাকা, আমরা জানি টাকাকে পয়সা করতে হলে 100 দিয়ে গুণ করতে হয়। তাহলে 6.40 ইন্টু 100, তাহলে 100 দিয়ে গুণ করলে আপনি পাচ্ছেন 640 পয়সা, 640 পয়সা। এরপর দেখুন এই 640 পয়সা তৈরি হয়েছে 80টি মুদ্রা দিয়ে, মানে 80টি মুদ্রা যাদের মোট মূল্য হচ্ছে 640 পয়সা। তাহলে এই 80টি মুদ্রার এভারেজ মুদ্রার দাম আমাকে বের করে নিতে হবে। তাহলে 80টি মুদ্রা দিয়ে যদি 640 হয়, একটি মুদ্রার এভারেজ হবে 640/80। কাটাকাটি করুন, একটি শূন্য কাটলো 8, আটটাই হলো 64, তাহলে 8 পয়সা। এক একটি মুদ্রার এভারেজ মূল্য 8 পয়সা। সেই 8টিকে মাঝে রাখুন। অ্যালিগেশন মেথড লাগান, এই দুটোকে বিয়োগ করে এখানে লিখুন, এই দুটোকে বিয়োগ করে এখানে লিখুন। 10 থেকে 8 বিয়োগ করলে পাবেন 2, আর 8 থেকে 5 বিয়োগ করলে পাবেন 3। অর্থাৎ 10 পয়সা এবং 5 পয়সার মুদ্রা যে অনুপাতে আছে সেই অনুপাতটি হলো 3:2। অর্থাৎ 5 পয়সা আছে 2 ভাগ আর 10 পয়সা আছে 3 ভাগ। আমাকে এখানে জিজ্ঞেস করেছে 5 পয়সা মোট কটি আছে, তাহলে 5 পয়সাটা বার করতে হবে। মোট মুদ্রার সংখ্যা কত? 80, তার মধ্যে 5 পয়সা আছে 2 ভাগ, তাহলে 2টা উপরে লিখুন আর নিচে এই দুটোকে যোগ করে লিখুন। 3 আর 2 যোগ করলে হলো 5। এরপর কাটাকাটি করুন, 5 16 80, 16 2 32, তাহলে 32টি আছে 5 পয়সা। যদি 10 পয়সা জিজ্ঞেস করতো তাহলে কি করতাম, 80কে তখন গুণ করতাম, যেহেতু 10 পয়সার জন্য আনুপাতিক ভাগারটা 3, তাহলে উপরে 3 নিতাম আর নিচে এই দুটোকে যোগ করে দিতাম, 3 আর 2 হতো 5, কাটাকাটি করুন, 5 16 80, 16 3 48। এবং আপনি যোগ করে দেখে নিতে পারেন যে উত্তরটা ঠিক কিনা। 48 এবং 32 যোগ করুন, দেখুন 80 পাবেন, এবং 80টি মুদ্রা ছিল।